মোহরানা দেওয়া কি ফরজ? একটু বুঝিয়ে বলবেন কি? মোহরানা আদায় করা ওয়াজিব। কেউ মনে করবেন না এটা ছেলে খেলা। যে ব্যক্তি জীবনে 20 লাখ টাকা একত্রে দেখে নাই, সেও 20 লক্ষ টাকা দিয়ে কি করে মোহরানা দিয়ে বিয়ে করে। এটা সামর্থ্যের মধ্যে করা উচিত, না থাকলেও মোহরানার বিধান হলো স্ত্রী চাহিবা মাত্র স্বামী মোহরানার সম্পূর্ণ টাকা আদায় করতে বাধ্য থাকবেন। এটাই হচ্ছে মোহরানার বিধান। স্ত্রীরা স্বামীর প্রতি দয়া পরবশ হয়ে হয়তো চায় না, আর অনেকে মনে করছে বাপরে বাবা যতগুলো ফার্নিচার দিচ্ছে 20 লক্ষ 30 লক্ষ টাকা মোহরানা, আর এগুলো কি দিতে হবে? কিন্তু যখন ফ্যান্স লাগবে আপনার সব ফার্নিচার বিক্রি করে 50,000 টাকাও জোগাড় করতে পারবেন না। সুতরাং হুঁশিয়ার, যারা বিয়ে করেন নাই একটু হুঁশ করে মনে রাখবেন এটা দিতেই হবে। স্ত্রী যদি স্বেচ্ছায় মাপ না করে, এটা আপনি ঋণগ্রস্ত থাকবেন, আল্লাহর কাছে ধরা হবেন।